কিরে, খুব তো ঘোরা হলো। হ্যাঁ
হ্যাঁ স্যার।
পড়াশোনা করার তো আর দরকার নেই, তোদের তো জীবন স্বাধীন, বুঝলি? আচ্ছা বলতো, এই স্বাধীনতা, স্বাধীনতা জানিস তো? এই স্বাধীনতা মানে কি বলতো? আরে এত কি চিন্তা করছিস? স্বাধীনতা ইতিহাসে পড়িসনি? স্বাধীনতা, সেই স্বাধীনতা।
হ্যাঁ স্যার, আমি জানি, আমি বলতে পারবো। স্বাধীনতা মানে এই ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা।
বাহ বাহ টুম্পা, বাহ, খুব ভালো। এই তো হচ্ছে, তোর হবে, এই তো হচ্ছে হচ্ছে।
अच्छा।
স্বাধীনতা, আমরা কত স্বাধীন, স্বাধীনতা, আমরা তো স্বাধীন।
আহ, কি হচ্ছে তোদের এত খিলখিল খিলখিল করে? পড়ার নামে নেই, পাড়ার নামেও নেই, আর এদিকে হাসি খিলখিলিয়ে শুধু।
কি করে পারবো স্যার, আমাদের তো স্বাধীনতাই নেই।
না আছে বাক স্বাধীনতা আর না আছে স্যার ব্যক্তি স্বাধীনতা।
अरे कहना क्या चाहते हो?
হুম, মানে?
বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা মানে বলার স্বাধীনতা। আমাদের কি সেটা আছে? আমরা কি বলতে পারবো যে আমাদের পড়তে ভালো লাগে না, এখানে আসতে ভালো লাগে না, বলতে পারবো?
আর স্যার ব্যক্তি স্বাধীনতা মানে নিজের স্বাধীনতা। আমি কি নিজের স্বাধীনতা বলতে পারবো যে স্যার আজকে আমার ইচ্ছা করেনি, তাই আমি হোমওয়ার্ক করিনি?
হুম, বুঝলাম, তোদের জীবনে স্বাধীনতার বড়ই অভাব, কিন্তু আমার জীবনে স্বাধীনতার কোনো অভাব নেই। তোদের মাথাগুলোকে নিয়ে ঠুকে দেবো আর পিটাবো তোদেরকে।
বলেন কি?